অনেক গেছে, আরো যাবে, ধীরে ধীরে স্মৃতির পাতা মলিন হবে। অবশেষে যেতে চলেছে 150 বছরের পথ চলা সেই জিনিসটিও মলিন হতে চলেছে স্মৃতির পাতা থেকে। কলকাতা শহরের অলিগলি থেকে বিদায় নিতে চলেছে কলকাতার গর্ব, প্রত্যেকটা মানুষের গর্ব, tram. আর tram মানেই শহরবাসীর কাছে এক নস্টালজিয়া। শুধু কি শহরবাসী, প্রত্যেকের কাছে। পরিবেশ বান্ধব এই tram বহু মানুষের যাত্রাপথের বিশ্বস্ত সঙ্গী। kolkata tram কলকাতা শহরের একটি গুরুত্বপূর্ণ পরিবহন ব্যবস্থা। একটি দেশে প্রথম এবং একমাত্র পরিষেবা প্রদানকারী এই tram. এই tram পরিষেবা প্রথম কবে চালু হয় জানেন? 1873 সালে। প্রথমে ঘোড়ার সাহায্যে tram চালানো হতো। পরবর্তীকালে 1902 সালে বিদ্যুতের ব্যবহার হয় ট্রামে। 1873 সালে আরবেনিয়া ঘাট থেকে শিয়ালদা পর্যন্ত প্রথম tram লাইন চালু হয়। যাত্রাপথের দৈর্ঘ্য কত ছিল? 3.9 কিলোমিটার। কিন্তু সেই সময় যাত্রীর অভাবে এই পরিষেবা বন্ধ হয়ে যায়। এরপর ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানি নামে লন্ডন ভিত্তিক কোম্পানি কলকাতায় tram পরিষেবা শুরু করে। একসময় tram কোম্পানির হাতে 177টি tram এবং 1000টি ঘোড়া ছিল। অর্থাৎ প্রথমে tram ঘোড়ায় টানতো, পরে স্টিম ইঞ্জিন ব্যবহৃত হতো tram চালানোর জন্য। সেই সময় tram কোম্পানির 19 মাইল tram লাইন ছিল। 1900 সালের শুরুতে 1435 mm স্ট্যান্ডার্ড গেজের tram লাইন চালু হয়। 1902 সালে tram লাইনের বৈদ্যুতিকরণ শুরু হয়, আর যেটি ছিল এশিয়ার মধ্যে প্রথম বৈদ্যুতিক tram পরিষেবা। অর্থাৎ তারও জন্মস্থান আমার আপনার শহর কলকাতা। স্বাধীনতার কিছু পরে পশ্চিমবঙ্গ সরকার ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানিকে অধিগ্রহণ করে। বর্তমানে এটি ভারতের একমাত্র tram পরিষেবা। কলকাতায় 7-7টি tram depot রয়েছে। কোথায় কোথায় সেই tram ডিপোগুলি? বেলগাছিয়া, রাজাবাজার, পার্ক স্ট্রিট, গড়িয়াহাট, টালিগঞ্জ, কালীঘাট এবং খিদিরপুর। আর টার্মিনাল রয়েছে 9টি। কোথায় সেই 9টি জায়গা? Shyambazar, Galiff Street, Bidhannagar, Ballygunge, Esplanade, Bibadibag এবং হাওড়া ব্রিজ। তবে কলকাতায় ক্রমবর্ধমান ফ্লাইওভার এবং রাস্তা উন্নয়নের কারণে কয়েকটি tram রুট এখন বন্ধ করে দেওয়া হলেও অবশিষ্ট রুটগুলিকে দ্রুত গতি tram পরিবহনের উপযুক্ত করে তোলা হচ্ছে। 2015 সালে কলকাতায় 25টি tram রুট ছিল, কিন্তু এখন মাত্র কটা জানেন? মাত্র 3টি রুটে পরিষেবা বন্ধ হয়ে গিয়েছে। পরিবহন দপ্তর কি বলছে? পরিবহন দপ্তর বলছে কাঠামোগত সমস্যার কারণ এবং মেট্রোর কাজের জন্য tram চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে।
কোথাও গিয়ে আপনার খারাপ লাগছে না? ঐতিহ্যটা আপনার ছেড়ে হারিয়ে যাচ্ছে। এছাড়াও 2020 সালে ঘূর্ণিঝড় আমফানের পর থেকে এসপ্ল্যানেড খিদিরপুর রুটও বন্ধ হয়েছে। বর্তমানে কলকাতায় দুটি রুটে tram চলত। একটি ছিল বালিগঞ্জ থেকে ধর্মতলা আর অপরটি শ্যামবাজার থেকে ধর্মতলা। এই দুটি রুটও বন্ধ হয়ে যাবে, অর্থাৎ এই দুটি রুটেও আর tram তার পরিষেবা দেবে না। আগের তুলনায় কলকাতার জনসংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। কলকাতা রাস্তায় মাত্র 6% জায়গা গাড়ির জন্য উপলব্ধ, যা মুম্বাই এবং দিল্লির তুলনায় যথেষ্ট কম। আর এই সমস্ত একাধিক কারণেই tram পরিষেবা সীমাবদ্ধ করা হচ্ছে। এই কারণে কলকাতায় ট্রামের ঐতিহ্যবাহী সংযোগ শুধুমাত্র ময়দান এবং এসপ্ল্যানেডের মধ্যে সীমাবদ্ধ থাকবে, যা ইতিমধ্যেই ঘোষণা করেছে পরিবহন দপ্তর। ঘোষণা করেছেন কে? পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। এরপর রাজ্য সরকারের তরফে একটি বিবৃতির মাধ্যমে জানানো হয়েছে, শহরের tram রুটগুলির বেশিরভাগই বাতিল করা হবে। শুধুমাত্র ঐতিহ্যবাহী রুটটি পর্যটকদের আকর্ষণের জন্য চালু থাকবে, অর্থাৎ আর পরিষেবা পাওয়া যাবে না ট্রামের। একসময় কলকাতার বুকে কান পাতলে শোনা যেত সেই চাকার খসটানি শব্দ। tram নিয়ে ইতিমধ্যেই জনস্বার্থ মামলা চলছে হাইকোর্টে। উল্লেখ্য, কলকাতা হাইকোর্টে দায়ের হওয়া জনস্বার্থ মামলার শুনানিতে পুলিশের তরফে ঠিক কি জানানো হয়েছিল? পুলিশের তরফে জানানো হয়েছিল tram অত্যন্ত ধীর গতিতে চলে, ফলে ট্রাফিকের সমস্যা হয়, ফলে এই tram তুলে দেওয়ার পক্ষে তারা সওয়াল করছেন। তবে তার পরিপ্রেক্ষিতে প্রধান বিচারপতির কি পর্যবেক্ষণ ছিল? পুলিশের একার কথায় তো রাজ্যের এত বড় একটা হেরিটেজ তকমা পাওয়া ঐতিহ্যবাহী জিনিসকে নষ্ট করা সম্ভব নয়, বরং যে পরিমাণ tram চলছে তা যদি আরো আধুনিক এবং আকর্ষণীয় করার পরিকল্পনা করা যায় তাহলে কিন্তু পরিবহন দপ্তরের আখেরে লাভই হবে, তেমনটা পর্যবেক্ষণ ছিল কলকাতা হাইকোর্টের। কিন্তু পরিবহন দপ্তরের থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে তারা রাজ্য থেকে tram তুলে নেওয়ার সিদ্ধান্তের কথা হাইকোর্টে হলফনামা দিয়ে জানাবে। শুধুমাত্র পর্যটকদের জন্য ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত জয় রাইড থাকবে, অর্থাৎ ইচ্ছে করলে আর ট্রামে আপনি চড়তে পারছেন না। বর্তমান পরিচালন সংস্থা নানা কারণ দেখিয়ে tram পরিষেবা বন্ধ করে দেওয়ার চেষ্টা করলেও জনসচেতনতা এবং আইনি পদক্ষেপের মাধ্যমে kolkata tram ব্যবস্থাকে সচল রাখার জন্য চেষ্টা করবে ইউজার্স অ্যাসোসিয়েশন নামে একটি সংস্থা। কিন্তু আখেরে লাভ হবে তো, থাকবে তো কলকাতার ঐতিহ্য?